আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। ভালো বলতে একটু খারাপ আছি, মানে আপনাদের রাঁধুনি তার শরীর একটু খারাপ,
তোমাকে তো একটু লাগছে, তোমাকে একটু লাগবে, আমি অনেক খারাপ আছি।
আপনাদের রাঁধুনি একটা শরীর খারাপ আছে। কি খারাপ বলতে গেলে এই দু তিন ধরে মানে বুকে ব্যথা করছে,
পাঁচ দিন মানে পেটে যেখানে অপারেশন হয়েছে সেই জায়গাতেই ব্যথা করছে আবার প্রচুর।
মানে আগে যেরকমভাবে ব্যথা করতো অপারেশনের আগে সেরকম ব্যথা করছে। তা অপারেশন তো হয়েছে, এখন কিসের প্রবলেম এখন বুঝতে পারা যাচ্ছে না। তা আজকে দুদিন ডাক্তার ছিল না, তা আজকে ডাক্তার দেখাবো, দেখে গিয়ে ডাক্তার কি বলছে আগে, তারপর আপনাদেরকে আবার জানাচ্ছি। চলো,
মানে যত রিপোর্টগুলো সব নিয়েছি।
ওখানকার হায়দ্রাবাদের রিপোর্টগুলো সব নিয়েছি, ডাক্তার দেখতে চেয়েছিল একবার, হ্যাঁ সেগুলো সব দেখাবো। তো চলো ডাক্তার দেখা হোক, তারপর কি বলছে ডাক্তার, তারপর আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দোয়া করবেন। তার
হ্যাঁ
মেঘ থাকো তাহলে।
আমরা তো বের হয়ে গেছি, রাস্তায় যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আগেকার মতন কোনো কিছু না হয়, মানে তাড়াতাড়ি সুস্থ হতে পারি। মানে আগে আমি প্রচুর কষ্ট পেয়েছি, সেই ব্যথাটা আবার হচ্ছে, তখন ভয় লাগছে যে কী হবে, ডাক্তারে কী বলবে দেখি। খুব চিন্তা লাগছে, টেনশন লাগছে যে কিসের জন্য হচ্ছে। গ্যাস থেকে যদি হয় তাহলে কোনো ব্যাপার নেই, কিন্তু অন্য কিছু হতে গেলে আবার ভয়।
আমাদের ডাক্তার দেখা হয়ে গেছে, ডাক্তারে মানে ই করেছে, ছবি দিয়েছে, পেটের ছবি হয়েছি, আর এই একটা ব্লাড রিপোর্ট দিয়েছে, সেটা করব, তার জন্য বসে আছি এখন।
ইউএসজি ছবিটা দিয়েছে,
আর প্রথম যে ডাক্তারকে দেখেছিলাম সেই ডাক্তারটা একটু চেঞ্জ হয়েছে, অন্য ডাক্তার আবার দেখালাম।
ছবি তো করে এলাম, তো বললে তিরিশ মিনিট পর রিপোর্ট দেবে, তো রিপোর্টে দেখি কি আসছে আপনাদেরকে জানাবো।
রিপোর্ট নিয়ে চলে এসেছি। হুম, এখন আরেকটা টেস্ট করতে দেওয়া আছে, ব্লাড টেস্ট। এই জন্য নাসিম ডাক্তারকে দেখিয়েছি, আবু নাসিম, নাসিম দা আরেকটা ব্লাড টেস্ট করতে দিয়েছে, সেটা হয়নি। আর ইউএসজি যে রিপোর্টটা সেটা নিয়ে এলাম। এখন ডাক্তারকে দেখাইনি, কিন্তু আমার বড়দাকে দেখালাম, দাদা আবার ইখে মানুষরাই ডাক্তারকে দেখালো। তা বলে ঠিকই আছে, নর্মাল আছে, কোনো অসুবিধা নাই, কোনো চিন্তার কোনো কারণ নাই। কালকে একবার ব্লাড রিপোর্টটা করে ডাক্তারকে দেখিয়ে দেবো, কী বলছে দেখি। একটু বলছে কি এটা তোমার ওই লিভারটা একটু ইয়ে আছে, বেড়েছে না কি বলছে, তার জন্য ওর ঠান্ডা লাগার লাগে হতে পারে হয়তো।
লিভার নাকি
ঠিক আছে, কালকে একবার ব্লাডটা টেস্ট করে ডাক্তারকে দেখিয়ে তারপর কি হয় সেটা বলবো।
অত ব্যথা হবে লিভার বাড়বে।
ডাক্তার দেখা তো হয়ে গেছে, আর ডাক্তারের ছবি আর ব্লাড টেস্ট করতে দিয়েছে। তা ডাক্তার চেঞ্জ করলাম, মানে প্রথমে যে ডাক্তার দেখালাম আবার একটা ডাক্তার দেখিয়েছি। প্রথম যেটা দেখেছিলাম সেটা মেডিসিন স্পেশালিস্ট এমডি, হুম তা ওকে দেখিয়ে ও অনেক কিছু টেস্ট দিয়েছিল, তারপর ওই ই দিয়েছিল কি
মুখে পাইপ ভরে করতে হয়, এটা কি বলে, এন্ডোস্কোপি
এন্ডোস্কোপি, এন্ডোস্কোপি শুধু দিয়েছিল। দাদাকে দেখালাম, দাদা বলছে এমডি বাদ দিয়ে একবার সার্জেনকে দেখাতে, কারণ এটা অপারেশনের কেস, তার জন্য আবার ঘুরে এসে সার্জেন ডাক্তার নাসিম ডাক্তারকে দেখালাম একবার।
সার্জন।
নাসিমদা বেশি কিছু টেস্ট দেয়নি, পেটের ছবি আর ওই একটা ব্লাড টেস্ট দিয়েছে, সেটা করা হলো, মানে ব্লাড টেস্টটা আজকে হয়নি। আর পেটের ছবির রিপোর্টটা একটু ভালো এসছে, তা দেখি ব্লাড টেস্টটা করবো নি, কালকে ডাক্তার দেখাবো। তা এর জন্য ডাক্তারটা চেঞ্জ করেছি, সেটা আপনাদেরকে আর বলা হয়নি। তো কালকে কেমন থাকছে সেটা আবার দেখাবো।